গাইস, আরেকটা ভিডিও নিয়ে আসলাম ভোলা তজুমদ্দিন চর মুজাম্মেলের থেকে। আসলে পাঁচটা চর আছে তজুমদ্দিনের আন্ডারে, যেমন চর কলাতলি, চর জরুদ্দিন, নাগরপাটারির চর, চর কলাতলি আর এই চর মুজাম্মেল। তো আজকে আমরা আসলাম চর মুজাম্মেল খালে মাছ ধরতে। আর এই খালটা দেখতেছেন, ছোট কোনো খাল না, দেখতেছেন আমার ভাইটা অনেক বড় একটা চিংড়ি মাছ ধরছে। আসলে বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায় এই খালে, কোরাল মাছ, বড় বড় বাইলা মাছ, আপনার ট্যাংরা মাছ, বাটা মাছ, বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায় এই খালগুলো। আর এই খালগুলো কিন্তু অনেক লম্বা। আসলে এই খালগুলো কিন্তু আপনার সব মাছ ধরা যায় না। যেমন আপনার 10টার দিকে যদি আপনার জোয়ার নেমে যায়, তো 10টার পরে আপনার 4টার ভিতরে আপনার মাছগুলো ধরতে হবে, আর তাহলে ওভার হয়ে গেলে আপনার জোয়ার ঢুকে যাবে। তো চাই এত তাড়াতাড়ির ভিতরে তো আর মাছ ধরা যায় না, তাই আপনার জোয়ারে সব মাছ আবার নিয়ে যায়। তো আবার 6 মাস পরে ইসান হয়। আসলে এই আপনার বানগুলো সব সময় ইসান হয় না, 6 মাসে আপনার একবার আমরা মাছ ধরতে আসি। তো আমি সব সময় আপনাদেরকে চেষ্টা করব যে পাঁচটা চরের মাছ, এই পাঁচটা চরের মাছ আপনাদেরকে দেখাইতে। আর চরের আপনার মাছ ধরাটা অন্যরকম, খুবই ভালো লাগে চরে। তো আমি আপনাদেরকে চেষ্টা করব চরের ভিডিওগুলো দিতে, আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। তো দেখতেছেন আসলে এই খালগুলো কিন্তু কোনো সব দেওয়া হয় না, এইভাবে থাকে। আসলে 6 মাস পরে মাছে আপনার ভর্তি থাকে, এতটা মাছ থাকে। তো দেখতেছেন ক্লান্ত হয়ে গেছি মাছ ধরতে ধরতে। তো চরে এই সব মাছগুলো কিন্তু অনেক বড় বড় মাছ থাকে, লক্ষ লক্ষ টাকার খালে মাছ থাকে। এগুলো কিন্তু আল্লাহর দানীয় জিনিস মেঘনা নদীর। আর এই যে দেখতেছেন এই পাশটা দিয়ে সব বাটা মাছ আর চিংড়ি মাছ। আসলে মাছের আপনার কোনো সব মাছ ধরতে পারবেন না, এই কথাটা আমি বারবার বলতেছি, কেননা কিছুক্ষণ পরে জোয়ার আসবে। তো আপনার 4-5 ঘন্টার ভিতরে এত লম্বা খালে আপনার মাছ ধরা যাবে না, সম্ভব না এটা যে যার বালে হোক। তো আমরা কিছু